একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটি বাজারে গিয়েছিলেন। সেখানে একটি ছোট্ট ছেলে একটি পুরানো মুদ্রা দেখিয়ে বলে, এটা আমার একমাত্র ধন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছেলে থেকে মুদ্রাটি নিলেন এবং তাকে বললেন, এই মুদ্রার চেয়েও বড় ধন হচ্ছে তোমার অন্তরে থাকা ঈমান এবং পুণ্য। ছেলেটি অবাক হয়ে প্রশ্ন করল, কিভাবে আমি এভাবে বড় ধন অর্জন করতে পারি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হেসে উত্তর দিলেন, তুমি যদি সৎ, ন্যায়পরায়ণ এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখো, তবে তোমার অন্তরে এক অমূল্য ধন তৈরি হবে, যা কোনো পৃথিবীজ অবস্থা থেকে হারিয়ে যাবে না। ছেলেটি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করল এবং সেই দিন থেকে সে নিয়মিত সৎ কাজ এবং প্রার্থনায় মনোযোগী হতে শুরু করল। শিক্ষা: আমাদের প্রকৃত ধন হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং ন্যায় সিদ্ধ জীবনযাপন। দুনিয়ার সম্পদ আসতে পারে এবং চলে যেতে পারে, কিন্তু সৎ কাজ এবং ঈমান ধরে রাখা আমাদের জীবনের সবচেয়ে বড় ধন।